প্রিয় দর্শক, আসুন ঈদ সম্পর্কে কিছু প্রয়োজনীয় কথা জেনে নেই। প্রশ্ন, ঈদ শব্দের অর্থ কী? উত্তর, ঈদ শব্দের অর্থ হল আনন্দ বা খুশি। মুসলমানদের খুশি উদযাপনের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে যে দুটি দিন নির্ধারণ করা হয়েছে সেই দিনগুলোকে ঈদ বলে। প্রশ্ন, ঈদের আনন্দ কিভাবে উদযাপন করা হয়? উত্তর, ঈদের আনন্দ হচ্ছে ইবাদত করা, নাচ গান ইত্যাদি নয়। তাই আমরা দুরাকাত ওয়াজিব নামাজ আদায় করার মাধ্যমে উভয় ঈদের আনন্দ উদযাপন করে থাকি। প্রশ্ন, দুই ঈদের নাম কি? উত্তর, ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। প্রশ্ন, দুই ঈদ ছাড়া শরীয়তে আর কোনো ঈদ আছে কি? উত্তর, ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা ছাড়া শরীয়তে বাৎসরিক আর কোনো ঈদ নেই। তাই এ দুদিন ছাড়া আর কোনো দিনের সাথে ঈদ শব্দ ব্যবহার করা উচিত নয়। প্রশ্ন, বছরের কোন কোন দিন ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা পালিত হয়? উত্তর, আরবি শাওয়াল মাসের এক তারিখ ঈদ উল ফিতর এবং আরবি জুলহজ মাসের দশ তারিখ ঈদ উল আজহা পালন করা হয়। প্রশ্ন, ঈদের নামাজ ওয়াজিব না সুন্নত? উত্তর, ঈদের নামাজ ওয়াজিব। প্রশ্ন, ঈদের নামাজের সঠিক সময় কি? উত্তর, সূর্য উদিত হওয়ার পনেরো অথবা বিশ মিনিট পর থেকে জাওয়াল বা দুপুরের পূর্ব পর্যন্ত ঈদের নামাজের সঠিক সময়। তবে ওয়াক্তের শুরুর দিকে এমন সময় ঠিক করা মুস্তাহাব যাতে সবাই প্রস্তুত হয়ে ঈদগায় পৌঁছতে পারেন। প্রশ্ন, মহিলাদের জন্য ঈদ ও জুমার নামাজের বিধান কি? উত্তর, মহিলাদের জন্য ঈদ ও জুমার নামাজ নেই। জামাতে নামাজ পড়ার জন্য মসজিদে বা ঈদগাহে যাওয়া মহিলাদের জন্য জায়েজ নয়, মাকরু তাহরিমি। ফাতাওয়া শামী, খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর তিনশত সাত। প্রশ্ন, ঈদের রাতের ফজিলত কি? উত্তর, দুই ঈদ সহ বছরের পাঁচটি রাতে দোয়া কবুল হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উভয় ঈদের রাতে জাগ্রত থেকে সওয়াবের আশায় ইখলাসের সাথে ইবাদত করবে, যেদিন অন্য সমস্ত দিল মুর্দা হয়ে যাবে সেদিন তার দিল মুর্দা হবে না, অর্থাৎ কিয়ামতের দিন তার কোনো পেরেশানি থাকবে না। ইবনে মাজা শরীফের হাদিস।